আসসালামু আলাইকুম সবাইকে, টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আইমা হালিম তিজা তোমাদের মাঝে চলে আসলাম তোমাদের ইজি ইংলিশ বইয়ের আরও একটি কিউআর কোড সলিউশন নিয়ে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকের এই কিউআর কোডটি হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক প্যাসেজ আমাদের বোর্ড বইয়ে, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। সেই প্যাসেজটির উপরে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ। আচ্ছা দেখো, প্রথম যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে ভেরি ফিউ ফেস্টিভ্যালস, খুব কমই অনুষ্ঠান আছে, are as dash as Independence Day. এখন আমরা যখন ইংলিশ গ্রামার পড়েছি আমরা খুব ভালো করেই জানি অ্যাজ আর অ্যাজ এর মাঝখানে পজিটিভ ওয়ার্ড বসে, ঠিক আছে, পজিটিভ ডিগ্রি বসে। তাহলে মোর সিগনিফিকেন্ট, বেশি গুরুত্বপূর্ণ, মোর হচ্ছে কম্পারেটিভ, এটা হবে না। মোস্ট সিগনিফিকেন্ট এটা হচ্ছে সুপারলেটিভ, এটাও হবে না। সিগনিফিকেন্ট আর ইনসিগনিফিকেন্ট এই দুটো হচ্ছে গিয়ে পজিটিভ, কিন্তু গুরুত্বহীন দিন তো আর এটা না, তাহলে এটাও হবে না। হ্যাঁ, তাহলে সিগনিফিকেন্ট গুরুত্বপূর্ণ দিন, হ্যাঁ, তাহলে এখানে হবে very few festivals are as significant as Independence Day. খুব কমই অনুষ্ঠান আছে অতটা গুরুত্বপূর্ণ যতটা কিনা আমাদের স্বাধীনতা দিবস। এরপরে দেখো, তাহলে এখানে রাইট চিহ্ন। আচ্ছা দেখো, অন টোয়েন্টি সিক্স মার্চ, মার্চের ছাব্বিশ তারিখে people of all walks of life, সব সব ধরনের মানুষ, ঠিক আছে, ধনী দরিদ্র, যারা নর্মাল শ্রেণীর মানুষ আছে বা যারা স্টুডেন্ট আছে বা যারা বড়রা আছে, ব্যবসায়ীরা আছে, সব ধরনের মানুষ কি করে, pay tribute to the dash. কোথায় তারা শ্রদ্ধাঞ্জলি দিতে যায় বলো তো? মার্টায়ার্স অফ ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, ভাষা আন্দোলন আন্দোলনের সময় যারা মারা গিয়েছে তাদের না। Martyrs of mass movement, mass movement মানে উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছে তাদেরকে বোঝাচ্ছে না, ওইসব শহীদদের না। Martyrs of liberation war, martyrs of intellectuals, liberation ওয়ারে যারা মারা গিয়েছে, হ্যাঁ, আমরা তাদেরকে স্মরণ করি। আচ্ছা এরপরে দেখো, ইন্টেলেকচুয়াল মানে কি? বুদ্ধিজীবী। আমাদের এই বুদ্ধিজীবী দিবস কবে বলো তো? চোদ্দোই ডিসেম্বর, তাই না? সকল বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে তখন তাদেরকে মেরে ফেলা হয়েছিল। তো আমরা তাদের স্মরণে না, আমরা যেহেতু ছাব্বিশে মার্চ তখন জাস্ট স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, এরপরে যারা যুদ্ধ করে মারা গিয়েছে আমরা তাদেরকে স্মরণ করি। দেখো, ভেরিয়াস ডিসপ্লেস আর অ্যারেঞ্জড, আমরা ইন্টেলেকচুয়ালদেরকে কখন স্মরণ করি বলো তো? চোদ্দোই ডিসেম্বর, তাই না? আচ্ছা, ভেরিয়াস ডিসপ্লেস আর অ্যারেঞ্জ, বিভিন্ন রকমের প্রদর্শনী অ্যারেঞ্জ করা হয় to dash the spectators. Spectators মানে কি বলতো? তোমার হচ্ছে এটা মানে যারা মানে দর্শনার্থী বা যারা দেখে, যারা দর্শক, দুঃখিত দর্শক যারা বেসিক্যালি, যারা কিনা এই আনন্দগুলো উপভোগ করে বসে বসে, যারা পার্টিসিপেট করে না, তারাই হচ্ছে আমাদের স্পেকটেটর্স। এখন ভেরিয়াস ডিসপ্লেস, বিভিন্ন রকমের ডিসপ্লে বা বিভিন্ন রকমের প্রদর্শনী অ্যারেঞ্জ করা হয় টু ড্যাশ the spectators, স্পেকটেটর্সদেরকে আনন্দিত করার জন্য। ইরিটেট বিরক্ত করা না, স্যাডেন দুঃখিত করা, অ্যামিউজ আনন্দিত করা, ইয়াস আনন্দিত করার জন্য, হ্যাঁ। অ্যানয় বিরক্ত করা না, no way. A person watching an event is called, একজন মানুষ দেখছে কোনো একটা প্রোগ্রাম যে তাকে বলা হয় কি বলতো? স্পেকটেটর। একটু আগে তো পড়লাম। স্ট্রেঞ্জার না, এগুলো তো একদমই না, ইমিগ্রেন্টও না। আচ্ছা দেখো, এরপরে দেখো ছাব্বিশ মার্চ is observed, ছাব্বিশ মার্চ অবজার্ভ করা হয়, কিভাবে পালন করা হয়? A simple way, in a simple way, খুব সাধারণভাবে, ইন আ বিফিটিং ম্যানার। এই দেখো বিফিটিং ম্যানার মানে যুগ যুগ উপযোগী উপায়ে। হ্যাঁ, এই উপায়ে আমরা মানে নর্মালিও আমরা করি না, সিম্পলি করি না, আমরা খুব যুগ যুগ উপযোগী উপায়ে করি, সুন্দরভাবে করি, সবাই একসাথে সেলিব্রেট করি। ডিফারেন্ট কালচার কালচারাল প্রোগ্রামস, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান of Independence Day are observed, এগুলো পালন করা হয় টু কি করতে বলো তো? স্প্রেড কালচারাল ভ্যালুস, সামাজিক মূল্যবোধ ছড়িয়ে দিতে অ্যারাউন্ড the country না, ডিসপ্লে ডিফারেন্ট কালচারাল অ্যাক্টিভিটিস, বিভিন্ন রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রদর্শনের জন্য একদমই না। কার এনকারেজ পিপল টু দেখো পার্টিসিপেট ইন র্যালিস, মানুষদেরকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য হয় না, একদমই না। তাহলে কি হবে? ফোকাস অন the ভ্যালিয়েন্টস, আমাদের যে বীরেরা আছে তাদের স্ট্রাগল অ্যান্ড স্যাক্রিফাইসের উপর ফোকাস করার জন্য। অফ লিবারেশন ওয়ার, মুক্তিযুদ্ধের যে বীর আছে, বীরেরা আছে, তাদের যেই স্ট্রাগল অ্যান্ড স্যাক্রিফাইস তারা করেছে সেই দিকে ফোকাস করার জন্য আমরা এসব করি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো ও একটা বাকি না, the phrase শব্দগুচ্ছ বা বাক্যাংশ পাবলিক হলিডে মিন্স, এটা মানে কি বলতো? Public day, holiday of the people, workers holiday, national holiday. National holiday জাতীয় ছুটির দিন, তাই না? এরপরে দেখো তো কি আছে, Our Independence Day is celebrated, আমাদের স্বাধীনতা দিবস পালিত হয় বা উদযাপন করা হয় ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে, ন্যাশনালি জাতীয়ভাবে, হ্যাঁ জাতীয়ভাবে ন্যাশনালি, ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্ব জুড়ে, ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে না। আমাদের স্বাধীনতা দিবস ওরা কেন পালন করবে, আমরাই পড়বো, ন্যাশনাল সবাই ন্যাশনালি। আচ্ছা, on the day on the day the dash pays homage, K homage বা হোমেজ মানে কি বলো? শ্রদ্ধাঞ্জলি। কে শ্রদ্ধাঞ্জলি বা শ্রদ্ধা প্রদর্শন করে আগে? টু the martyrs first. আমরা যখন প্যাসেজ পড়েছিলাম তখন পড়েছিলাম যে president and prime minister, president R prime minister যেহেতু এখানে আলাদা আলাদা আছে, তাহলে আমরা প্রেসিডেন্টের কথা আগে বলবো, কারণ ওনার নামটাই আগে আছে, ঠিক আছে? কারণ আগে আমাদের প্রেসিডেন্ট সবার আগে, রাষ্ট্রপতি আগে সম্মান জানায়, ঠিক আছে? এবং তার সাথে সাথে থাকে কে? প্রধানমন্ত্রী। The ন্যাশনাল মেমোরিয়াল লোকেটেড, দেখো জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত at Savar stands for dash. দেখো যেখানে জাতীয় স্মৃতিসৌধটা অবস্থিত ওইটা কিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছে বলো তো? ম্যাস আপ, দেখো আপসার্জ মানে আপসার্জ বলতে বোঝায় যে অভ্যুত্থান, আর ম্যাস মানে গণ, গণ অভ্যুত্থান হয়েছিল উনিশশো উনসত্তরে, ওইটার জন্য না। মার্টায়ার্ড হিরোস, হ্যাঁ যেই শহীদ যেই বীরেরা আছে তাদের স্মরণ করে, হ্যাঁ সবাইকে স্মরণ করে। ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট শুধু ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট না, শুধু War of Liberation in nineteen seven উনিশশো একাত্তর সালের যেই যুদ্ধ হয়েছে সেটাকে স্মরণ করে, যুদ্ধকে স্মরণ করে কেন বানাবো আমরা, শহীদদেরকে স্মরণ করে বানিয়েছি, হ্যাঁ martyrs heroes. Which of the following has the closest meaning, সব থেকে কাছাকাছি মিনিং কোনটা of the word enthusiasm? Enthusiasm মানে উদ্যম বা আগ্রহ, হ্যাঁ এন্টারটেইনমেন্ট না, এরপরে কি এন, দেখো ইগারনেস, ইগারনেস মানে কি আগ্রহ, তাই না? তাহলে ইগারনেস, ঠিক আছে। রিলাকটেন্সও হবে না, মানে অনিচ্ছা, আনউইলিংনেস মানে দেখো তোমরা খেয়াল করো উইল মানে কি ইচ্ছা, আনউইলিং মানে অনিচ্ছা, আনউইলিংনেস, ঠিক আছে অনিচ্ছা, অনিচ্ছা তো একদমই না। এনথুসিয়াজম মানে খুবই আগ্রহ বোঝায়। Independence Day is the day when, স্বাধীনতা দিবস হচ্ছে ওই দিন যখন when independence was announced, স্বাধীনতা ঘোষণা করা হয়। Our country became free, না সেটা তো victory day, sixteen December we got victory, এটাও সেম। We secured freedom, হ্যাঁ এটাও ভিক্টোরি ডে। এই যে এটা হবে যখন স্বাধীনতা কেবল ঘোষণা করা হয়েছে যে আমরা স্বাধীন হব, হ্যাঁ। Which of the following best describes, নিচের কোনটার সাথে ভালো ব্যাখ্যা করতে পারে the similarity, মিল, কিসের মিল between Shilpakala Academy and Bangla Academy, দুইটা কি বলতো? দুইটা হচ্ছে কি সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান, তাই না বলো? তাহলে এইরকম কোনো অপশন আছে কিনা দেখি, হ্যাঁ দুইটাই হচ্ছে ইনস্টিটিউট, হ্যাঁ দুইটাই তো ইনস্টিটিউট, ঠিক আছে, দুইটা ইউনিভার্সিটি না, দুইটা কালচারাল, হ্যাঁ এটাও ঠিক আছে, কিন্তু এটা দেখো সোশিও কালচারাল অর্গানাইজেশন, হ্যাঁ এইটা সোশিও কালচারাল অর্গানাইজেশন। এর পরেরটা দেখো the word begin, begin মানে কিন্তু শুরু হওয়া, কামিং মানে আসন্ন, যেটা আসছে না, এটা সিমিলার, কোনটার সাথে সিমিলার, কামিং না, ওপেনিং মানে খোলা, বিগিন এটা বিগিন মানে শুরু করা আর ওপেন মানে খোলা হবে না। কমেন্স, কমেন্স মানে হচ্ছে শুরু করা, এইটা ঠিক আছে। তো এই ছিল আমাদের M C Q solution set one and two. আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।